দাদা, মূলত কি ঘটনা ঘটেছে, কিভাবে চুরি গেল বলে জানতে পারলেন?
কীভাবে চুরি গেল বলতে, আমি কালকে যখন বিয়ে করতে যাচ্ছি, বিয়ে করার পরে এসে শুনছি যে এই আমার হার আর দুলটা নেই।
আনুমানিক কত আহ, টাকার আহ, মূল্য?
তিন তিন সাড়ে তিন লাখ হবে, দুটোই সোনা।
দুটোই সোনার। আচ্ছা, এই যে নেয়া নেওয়া হয়েছে সেটা কি কিভাবে মনে করছেন, বাড়িরই কেউ নিয়েছে বলে মনে করছেন না বাইরের?
এবার তো বাইরের ওইভাবে ঢুকে জিনিস নেওয়ার তো সেভাবে কে জানবে, হয়তো নিশ্চয়ই কেউ ইয়ে আছে।
হুম। পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি বৌভাতের অনুষ্ঠান?
আজ বৌভাতের অনুষ্ঠান।
এই এই সোনার কানের এবং দুল কে বানিয়েছিল?
আমরা বানিয়েছি,
কত আনুমানিক কত টাকা বানিয়েছিল?
সকলেই করেছে তো আগের থেকে সেটা দেখেছে যে তুলেছে, ইয়ে করেছে, ওখানে রেখেছে। জিনিসটা ছিল অন্য জায়গায় প্রথমে, তারপরে এনে ওটা যেহেতু মেয়ে আসলে তার গলায় পরাবে বলে নিয়ে আসছিল।
ঘরে একটা সুরক্ষিত জায়গায় রেখেছিলেন।
তারপরে তো মা যখন দেখছে যে আর নেই,
কি চাইছেন এখন আপনি?
এখন চাইছি যদি কোনোভাবে উদ্ধার হয় জিনিসটা।
সন্দেহ করছেন তো?
সন্দেহ করছি বলতে সেভাবে তো ওইভাবে তো বলা যায় না, কিন্তু যাদের সন্দেহ করছে তাদের পুলিশ নিয়ে গেছে অলরেডি।
ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।